রাসূলুল্লাহ আপনি ওঠেন। তারপর আমি উঠে বসলাম। তৃতীয় নাম্বারে মিকাইল বা ইসরাফিল আমার পিছনে বসছে। বসার পরে বোরাক রওনা হইল। বোরাক কি হইছে? রওনা চলতেছে। একটু চলার পরে একটা জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন, সাদা একটা জায়গা দেখা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, দেখতে সেখানে বোরাকটা লেন করার জন্য নিচে নামতেছে, মানে এখানে নামবে, সাদা একটা স্থান। নামার পরে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রসুল এখানে দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত বলেন? দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়ে চারিদিকে তাকাইলেন, দেখে শুধু খাজুর গাছ। কি গাছ? খাজুর গাছ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, জিবরাইল এখানে নামাজ পড়লাম, জায়গাটা কোথায়? বলে এই জায়গার নাম হলো ইয়াসরিফ। বলেন কি নাম? ইয়াসরিফ। বলেন নাম কি? বলে ইয়াসরিফ কোথায়? বলে এইটা হলো ওই জায়গায় যে আপনি কিছুদিন পরে মক্কা থেকে হিজরত করে যখন এখানে আসবেন তখন এই জায়গার নাম হবে মদিনাতুর রাসূল। সুবহানাল্লাহ। তখন এই জায়গার নাম হবে মদিনা। নাম হবে কি? মদিনা। আপনি এখানে হিজরত করে চলে আসবেন। তাই আল্লাহ তাআলা প্রথম দুই রাকাত নামাজ ওখানে পড়াইছে। আবার বোরাকে ওঠেন। বোরাকে উঠে কিছু দূর যাওয়ার পরে আবার বোরাকটা লেন করতেছেন, নামতেছেন, একটা পাহাড়ের উপরে নামছেন। নামার পরে জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলতেছে, আল্লাহর রাসূল এখানে দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়েন। নামাজ পড়ে বলতে জিবরাইল এটা কোন জায়গায়? বলে এটা হলো ওই পাহাড় যে পাহাড়ে দাঁড়াইয়া মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। তুর পাহাড়। কি পাহাড়? এটা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার উঠলেন। বোরাকের উপরে বোরাক চলতেছে, আবার এমন একটা স্থানে বোরাক নামলেন। বললেন হুজুর আবার দুই রাকাত নামাজ পড়েন। নামাজ পড়ার পরে বলল, জিবরাইল এটা কোথায়? বলে এখানে এমন জায়গা যেখানে আল্লাহ তাআলা পিতাবিহীন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করছেন। বলে সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হইছিল, মনে আছে? হইছিল। পিতা ছাড়া পবিত্র সন্তান আল্লাহ তাআলা এখানে দান করছিল। এই জন্য দুই রাকাত নামাজ আল্লাহ তাআলা আপনাকে পড়াইছেন। বলেন কয়বার নামাজ পড়ছে? কয় রাকাত? ছয় রাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বোরাকে উঠলেন। কিছু দূরে যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ, একটা সালামের আওয়াজ শুনতে পেলেন। কিসের আওয়াজ বলেন? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আর একটার মধ্যে রেওয়ায়াত আছে আসসালামু আলাইকুম ইয়া আউয়াল, ইয়া আউয়াল। আর এক রেওয়ায়াতে আসসালামু আলাইকুম ইয়া আখির, ইয়া আখির। আর এক রেওয়ায়াতে আছে আসসালামু আলাইকা ইয়া হাশিম। তিনটা সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিছনের সামনে যাইতেছেন, হঠাৎ করে সামনে একজন বুড়া লোক পড়ছেন। বুড়া লোক ডাকতেছে, ইয়া মুহাম্মদ তাল তাল, এদিকে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছে, আল্লাহর রাসূল তার ডাকে ভুলেও সাড়া দিয়েন না, ভুলেও সাড়া কি করেন না, দিয়েন। একটু পর সামনে অগ্রসর হলে একজন বৃদ্ধা মহিলা ডাক দিল, ইয়া মুহাম্মদ তাল, এদিকে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলল, হুজুর তার ডাকে সাড়া দিয়েন না। বলে প্রশ্নই আসে না, আমি কেন তার ডাকে সাড়া দিব? একটু পরে আবার একজন যুবতী, সুন্দর তার চেহারা, স্বর্ণ অলংকার দিয়ে তার গা সাজানো, ডাক দিছে, ইয়া মুহাম্মদ তাল, এদিকে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিকে ভ্রুক্ষেপ করে নাই। কিছু দূর সামনে যাওয়ার পরে আপনার আমার নবী জিবরাইলকে ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, প্রথম তিনজন ব্যক্তি সালাম দিল, ওরা কারা? বলে প্রথম যে ব্যক্তি সালাম দিয়েছেন তিনি হলো জাতির পিতা, আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে সালাম দিয়েছেন তিনি হলো মুসা কালিমুল্লাহ, যে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নাম্বার যে সালাম দিয়েছেন তিনি হলো ঈসা রূহুল্লাহ। তিন ব্যক্তি আপনাকে সালাম করেছেন। তারপরে যে বৃদ্ধা ব্যক্তি দেখেছি যে একদম দাঁড়াইতে পারে না, চলতে পারে না, বলে ওই ব্যক্তি হলো শয়তান, তিনি হলো আপনার উম্মতকে কি করে, তার দিকে ডাকে। যদি আপনি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার সমস্ত উম্মত গোমরাহি হইয়া যাইত। আপনি সাড়া না দিয়ে ভালো করছেন। তারপরে যে দেখলাম বৃদ্ধ, তাই সে কে? বলে ওই বৃদ্ধ হলো আপনার উম্মতের বদ আমল। কি আমল বলেন? আপনার উম্মতের বদ আমল। আপনার উম্মত যে বদ আমল গুলা করে তার পরিণত হলো ওরম বৃদ্ধের ন্যায়, দাঁড়াইতে পারে না, চলতে পারে না, পড়তে পারে না, এই বদ আমল গুলো। তারপরে যে বৃদ্ধা মহিলা দেখলাম সে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল উত্তর দেয়, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা দুনিয়ার পুরা চিত্রটা আমা আপনার সামনে তুলে ধরছেন যে আপনার আমার হাবিব দুনিয়ার কিন্তু বয়স শেষ হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, কিছুদিন পরে আমি দুনিয়া ধ্বংস করে দিব। কয়শো বছর আগে দেখাইছে।
চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে দেখাইছে, চোদ্দশো বছর শেষ। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দেখাই দুনিয়ার বয়স শেষ। আর এক মুহাদ্দিস কেরাম তিনি হাদিস গবেষণা করে বলে যে এইটা আল্লাহ তাআলা তাকে দিয়েও বুঝাইছে যে দুনিয়ার শেষ সময় হয়ে গেছে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, বেশি দিন বাকি নাই। আল্লাহর রসুল দুনিয়া কিন্তু শেষ সময় শেষ পর্যায়ে চলে আসছে। তারপরে যে আমাকে সুন্দর যুবতী ডাক দিছে, ওই যুবতীকে বলতেছে, ওই যুবতী হলো দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার চাকচিক্য। যে আপনার উম্মত ওই দুনিয়ার পিছনে পড়বে, দুনিয়ার চাকচিক্যর পিছনে পড়বে, সে ওই যুবতীর সাথে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হাবিবকে নিদর্শন দেখিয়ে যখন সামনে অগ্রসর করে নেয়, ইলাল মসজিদিল আকসা, মসজিদুল আকসায় যখন চলে যায়, যখন বোরাক থেকে নামে, বোরাকের সামনে লেগাম আছে। কি আছে? লেগাম চিনেন তো? ওই যে গরু যেমন একটা দড়ি থাকে, মানুষ সামনে টানে না, লেগাম। বলে বোরাকেরও একটা লেগাম আছে, সামনে আগাই বসে মানুষগুলো ভিতরে ঢুকে বলে কাতার দিয়ে বলে লেগামটা কোথায় বাঁধবে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহর রাসূল বোরাকটা বাঁধেন। বলে কেন বাঁধবো? এই বোরাক তো কোনো দিকে যাবে না, এই বোরাক তো এখানেই থাকবে। বলতেছে আল্লাহর রাসূল শুধু আপনিই না, অনেক নবীরাই এই বোরাকে কইরা বাইতুল মুকাদ্দাসে আসছে। দেখেন এই দেওয়ালের মধ্যে একটা ফাঁকা জায়গা আছে, এখানে এসে সমস্ত নবী রাসূল এই বোরাকের লাগামটা বাঁধতেন। সুবহানাল্লাহ। আপনিও বাঁধেন, একটা সুন্নাতের আমল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাককে বেঁধে বাইতুল মুকাদ্দাসের মধ্যে, মসজিদুল আকসার মধ্যে প্রবেশ করছেন। যাই দেখতেছে পুরা মসজিদ ভরা। সুবহানাল্লাহ বলেন, পুরা মসজিদ কোনায় কোনায় ভরা, কোনো জায়গা নেই মসজিদের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহর রাসূল বলেন তো এরা কারা? বলে কারা? মানুষ। মানুষ কি বলতেছে? মানুষ, সাধারণ মানুষ, মুসল্লি নামাজ পড়তে আসছে। বলে এখন কি কোনো নামাজের ওয়াক্ত? এখন কি কোনো নামাজের ফজর আজান তো হয় নাই, এত মানুষ কোত্থেকে আসবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলতেছে, আল্লাহর রাসূল এরা কোনো সাধারণ মানুষ নয়, তারা হলো আল্লাহ তাআলার পয়গাম্বর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে যত পয়গাম্বর সৃষ্টি করেছেন, যত পয়গাম্বর জমিনের মধ্যে পাঠিয়েছেন, আপনার পর্যন্ত যত পয়গাম্বর আসছে, সকল পয়গাম্বরদের আজকে পাঠিয়েছেন আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়বে। সুবহানাল্লাহ। ইয়া ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা লিল আলামিন। আমাদের ইমাম হলো আউয়াল, আমাদের ইমাম হলো আখির, যার কারণে আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, আল্লাহ তাআলা আরশ বানিয়েছেন, আল্লাহ তাআলা জমিন বানিয়েছেন এবং কিয়ামত আল্লাহ তাআলা তার জন্যই বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে জিবরাইল ডাক দিয়ে বলতেছে, আল্লাহর রাসূল, সমস্ত পয়গম্বর, সমস্ত নবী রাসূল আজকে আপনার পিছনে দুই রাকাত নামাজ পড়ার জন্য আসছে। এটা বলার সাথে সাথে সমস্ত পয়গম্বর মাঝখান থেকে রাস্তা দিয়েছেন। সুবহানাল্লাহ। সামনে চলে গেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে মসজিদের কোনায় কোনায় কোনো জায়গায় খালি নাই, সামনে শুধু একটা জায়গা ফাঁকা, সেটা ইমামের জায়গা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পরে সমস্ত পয়গম্বররা মসজিদের এক কোনায় বসে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহরাবের ওখানে মেহরাবের ওখানে বসা, জিবরাইল পাশে বসা। দেখছেন না নামাজের তাবলিগালারা বসে কোনায়, দেখছেন তাবলিগালারা দেখছেন মসজিদের এক কোনায় বসে পড়ে? তো ওরকম সমস্ত পয়গম্বর বসে গেছে। বসার পরে বলতেছে, সকলের পিতা নাম কি বলেন? আদম আলাইহিস সালাম। কে? আদম আলাইহিস সালাম সকলের পিতা। বলতেছে, আজকে তো আমার সন্তান, আমার সব থেকে দামি সন্তান আসছে, তাকে কিভাবে সংবর্ধনা করা যায়? কি ঠিক না? এত দামি আল্লাহ তাআলা যাকে বানাইছেন, যাকে এত দাম দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন, যার কারণেই সব, সে আজকে আমাদের কাছে মেহমান হয়ে আসছেন, তাকে কিভাবে সংবর্ধনা করা যায়? পরে এক এক নবী এক একটা পরামর্শ দিলেন। এই ইব্রাহিম আলাইহিস সালাম একটা বললেন, মুসা আলাইহিস সালাম একটা, নূহ আলাইহিস সালাম একটা, এক এক নবী এক একটা মতামত দিলেন। ঠিক আছে, তাহলে আমরা কিছু কথা বলি। সবাই চলে আসছে, সবাই গোল হয়ে বসে। প্রথম আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে এলেন, বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে মুহাম্মাদের মতো দামি সন্তান দান করছে। বলেন সুবহানাল্লাহ। এত উচ্চ মর্যাদা এই নবী আমাকে, সন্তান আমাকে দান করছে। তার বক্তব্য শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াইলেন, ডাক দিয়া বললেন, হ্যাঁ নবী, এ পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আমার পরেও আমার সন্তান নামে এরকম একজন নবী দান করছেন। বলেন সুবহানাল্লাহ। এরকম এক একটা নবী এক একটা ভাষণ দেওয়ার পরে আপনারা যখন মাহফিল করেন, যখন কোনো প্রোগ্রাম করেন, সেমিনার করেন, শেষে বক্তব্য দেয় কে বলেন? প্রধান বক্তা, প্রধান অতিথি, ঠিক না? সভাপতি শেষে একটা বক্তব্য রাখেন না? বলে সকল পয়গাম্বর যখন বক্তব্য শেষ করেছেন, এখন যে উপস্থাপনা ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ায় বলতেছে, এখন আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন ইমামুল আউয়াল, ইমামুল আখির, সাইয়্যিদুনা, শাফিউনা ওয়া হাবিবুনা ওয়া নাবিয়ুনা ওয়া মাওলানা মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাঁড়ায় যখন আপনার আমার নবী বক্তব্য দিলেন, বক্তব্য শেষ করার পরে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় বললেন, এই নবীর, এই পয়গম্বরের দল, জাননি কেন আল্লাহ তাআলা তাকে প্রধান নবী বানাইছেন, শ্রেষ্ঠ নবী বানাইছেন? এই বক্তব্য শুনলেই বোঝা যায় তিনি কত বড় মাকামের নবী। সুবহানাল্লাহ। এমন বক্তব্য দিলেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে দেখা সাক্ষাৎ করে মুসাফা করে মসজিদুল আকসা থেকে বের হইছেন, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পাত্র আনছেন। কয়টা পাত্র? অনেকক্ষণ ধরে সফর করতেছে, একটু ক্লান্তি ভাব, কথা কন না কেন? যেহেতু আমাদের মতো মানুষ, কিন্তু মানুষ উত্তম মানুষ, কিন্তু মানুষ ছিল আমাদের মতোই মানুষ। কথা বলেন, সাধারণ মানুষ, কথা বলেন, সাধারণ মানুষ না। বলে জিবরাইল আলাইহিস সালাম দুইটা পাত্র আনছেন। কয়টা পাত্র? একটা পাত্রের মধ্যে দুধ রেখেছেন, আর একটা পাত্রের মধ্যে খামার মানে মদ রাখছেন। আইনা আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিছে, আল্লাহ রসুল গ্রহণ করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পাত্র গ্রহণ করছেন, বলেন সুবহানাল্লাহ। দুধের পাত্র গ্রহণ করে দুধ পান করলেন। জিবরাইল ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানেননি এই যে আপনি দুধ পান করেছেন, মদের দিকে যান নাই, যদি আপনি মদের দিকে হাত বাড়াইতেন আপনার সমস্ত মদ মদখোর হয়ে যাইত। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তখন আমি রওনা দিব। রওনা দেওয়ার পরে আমাকে আবার সেই বোরাকের উপরে ওঠানো হয়। এখন বোরাক উপরে চলে যাবে, প্রথম আসমানে চলে যাবে। প্রথম আসমানে যাওয়ার কাছাকাছি যাওয়ার পরে আমি যখন রওনা দিলাম, তখনই প্রথম দেখতে পাইলাম একদল মানুষ। কি? একদল মানুষ। এমন অবস্থায় তাদের মাথার উপরে বড় পাথর, পাথরের টুকরা দিয়া মাথার উপরে আঘাত করে, মাথাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যেই লোকটা আঘাত করে সে পাথর আনতে আনতে আবার মাথা আগের মতো জোড়া লাইগা যায়। নাউজুবিল্লাহ বলেন। এমন জোরে আঘাত করে মাথাটা একদম বিক্ষিপ্ত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, জিবরাইল কারা? বলে সামনে চলেন। একটু সামনে অগ্রসর হয়ে দেখতেছে আল্লাহর রাসূল কিছু উলঙ্গ নরনারী উত্তপ্ত জ্বলন্ত আগুনের স্ফুলিঙ্গ এর মধ্যে হাবুডুবু খাইতেছে। বলেন নাউজুবিল্লাহ। বলে জিবরাইল কারা? বলতেছে আল্লাহর রাসূল সামনে চলেন। একটু সামনে অগ্রসর হয়েছে, দেখতেছে কিছু মেয়ে লোক, যুবতীদের মেয়েদের শরীরে যে নরম একটা স্থান আছে ওইটার সাথে শক্ত করে বেঁধে তাদেরকে ঝুলিয়ে রেখেছে। বলেন নাউজুবিল্লাহ।
আর একটু সামনে আগাইছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আমি দেখলাম একদল মানুষ রক্তের সাগরের মধ্যে সাঁতার কাটতেছে। সাঁতার কাটতে কাটতে যখন পারে চলে আসে, পারে যে লোক দাঁড়ানো তারা আবার লাঠি দিয়া গুতা দেয়, আবার তিনি সাগরের মধ্যে চলে যায়। আবার যখন পাশে আসে আবার লাঠি দিয়া গুতা দেয়, আবার সাগরের মধ্যে চলে যায়। বলে জিবরিল কারা? বলে সামনে চলেন। সামনে অগ্রসর হয়ে দেখতেছে একদল লোক সামনে কাঁচা ডেগের মধ্যে কাঁচা গোশত, কাঁচা গোশত গুলা খাইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললে, জিবরাইল কারা? বলে সামনে চলেন বলবো। একটু সামনে অগ্রসর হয়েছে, দেখে একদল লোক তাদের গালটাকে আগুনের কাঁচি দিয়া কাটা হয়। এই গালটা যখন কাটে, এই গাল কাটার আগে আগে আবার এই গালটা পরিপূর্ণ হয়ে যায়। বলে জিবরাইল কতদিন করবে? বলে কিয়ামত পর্যন্ত। বলে নাউজুবিল্লাহ। আর একটু সামনে আগায়, দেখে একদল লোক কাঠ কুড়ায় কাঠ কুড়ায় বস্তার মধ্যে ভরে, বস্তা যেই ঘুরায়া কাঁধে নেয়, সাথে সাথে লোকটা সেই বস্তা নিয়ে পড়ে যায়। আবার কাঠগুলা বিছায়া যায়, আবার কাঠগুলা বস্তার মধ্যে ভরে, আবার সেই কাঠগুলা কাঁধে নেয়, কাঠগুলা পইরা বিছাইয়া যায়। একটু সামনে আগায়, আবার দেখে একদল লোক ফসল কাটতেছে জমিনের মধ্যে। ফসল কাটার শেষ, ফসল লাগায়, সাথে সাথে ফসল হয়ে যায়। বলে কতদিন করবে? বলে কিয়ামত পর্যন্ত। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, জিবরাইলেরা কারা? বলে আল্লাহর রাসূল প্রথম যে দেখেছেন একদল মানুষের মাথাকে চূর্ণ বিচীর্ণ করা হয়, এই লোক হলো ওই ব্যক্তি, এই দল হলো ওই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে বিনা কারণে বিনা হুজুরে নামাজ ত্যাগ করতে। বলে নাউজুবিল্লাহ। বলে কতদিন এমন করা হবে? বলে কিয়ামত পর্যন্ত তাদের মাথাকে এরকম ভেঙে ফেলবে, পাথরের টুকরা এমন ভাবে মাথার উপরে মারবে, মাথাগুলো একদম চুরমার হয়ে যাবে। যখন পাথর আনতে যাবে, আনতে আনতে আবার আগের মতো মাথাটা তৈরি হয়ে যাবে। ভাই যারা নামাজ ত্যাগ করেন, কথাগুলা ভালো করে মনোযোগ দিয়া শোনেন। আপনার আমার সময় কিন্তু এরকম সামনে আসতেছে। এই যে বর্ণনাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, মিথ্যা কিনা বলেন? হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। যদি না মানেন ঈমান চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে, জিবরাইল, একদল লোককে দেখলাম সাগরের মধ্যে, রক্তের সাগরের মধ্যে সাঁতার কাটতেছে, কিনারে চলে আসে, আবার ফেরেশতারা ভয় দেখায়। ভয় দেখানোর পরে আবার তারা সাগরের মধ্যে চলে যায়। জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো জমিনের মধ্যে ওই দল যারা জমিনের মধ্যে সুদ খাইছে। বলেন নাউজুবিল্লাহ। কি খাইছে? কথা বলেন, কি খাইছে? সুদ খাইছে। সুদ থেকে বাঁচতে পারে নাই, রক্তের সাগরের মধ্যে তারা হাবুডুবু খাবে কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। বলে আল্লাহ রাসূল এই জন্য বলছে, চার ব্যক্তির উপর আল্লাহ তাআলা লানত। এক নম্বরে সুদ দেয় যে ব্যক্তি, দুই নম্বরে সুদ নেয় যে ব্যক্তি, তিন নম্বরে সুদের সাক্ষী দেয় যে ব্যক্তি, চার নম্বরে সুদের হিসাব করে যেই ব্যক্তি। বলেন নাউজুবিল্লাহ। চার ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত। বলে শুধু এতটুকুই না, কিয়ামতের ময়দানে যখন সুদখোর দাঁড়িয়ে যাবে, তার পেটটা এমন বড় হবে, ওই কিয়ামতের ময়দানে আর কারো পেট এত বড় হবে না, তার পেটটা থাকবে কাচের মতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পেটের মধ্যে যে নরক পশু সাপ বিচ্ছু দৌড়াদৌড়ি করে, সকলে দেখা বুঝতে পারবে এই লোক হলো সুদখোর। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কতদিন হাবুডুবু খাবে? কিয়ামত পর্যন্ত। সামনে অগ্রসর হলে যখন দেখছি একদল লোকের গাল আগুনের কাঁচি দ্বারা কাটা হয়, বলে ওই কোন দল? বলতেছে ওই দল হলো ওই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে মিথ্যা সংবাদ প্রচার করে বেড়াইছে। কোন প্রচার? মিথ্যা সংবাদ। বলে একজনের কাছে শুনছে, শোনার সাথে সাথে কোনো তাহকিক করে নাই, আসলে কি সত্য কিনা না মিথ্যা, কোনো কি করে নাই, খোঁজেও নাই, সাথে সাথে মানুষের কাছে বলা বলে শুরু করে দিয়েছে অমুকের এই দোষ।
প্রমাণ করেন
আছেন এরকম লোক?
আছে আছে আছে।
কথা বলেন, অভাব নাই। বলে মিডিয়া হোক, ফেসবুক হোক, টুইটার হোক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যাই হোক না কেন, আপনি যেখানেই মিথ্যা প্রচার করবেন, মিথ্যা প্রকাশ করবেন, কিয়ামতের ময়দানে আপনার ওই গালকে আগুনের কাছে দ্বারা কাটা হবে। আপনি মানুষের বিরুদ্ধে বিভিন্ন কথা বইলা বেড়াবেন, মানুষের দোষ গুণগুলো বইলা বেড়াইবেন, আল্লাহ তাআলা কি আপনাকে এমনিতেই ছেড়ে দিবে বলেন?
না না না
কথা বলেন, আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দিবে না। এখন তো মজায় মজায় বইলা বইলা খুব মজা নিতেছেন, এর দোষ ওর দোষ, এই গুণ ওই দোষ, খালি বলতেই আছেন, ওইটা কেমনি করতে পারে? তাহকিক করেন নাই, সব মিথ্যা প্রচার করে বেড়াইছেন। কিয়ামতের ময়দানে না, কিয়ামতের ময়দানের আগেই আপনার গালগুলাকে আগুনের কাছে দ্বারা কাটা হবে। আল্লাহ রসুল মিরাজে গিয়ে দেখছেন। কোথায় গিয়ে দেখছেন?
মেরাজে।
মিরাজে গিয়ে দেখছেন। তারপরে যখন সামনে অগ্রসর হয়েছেন, একদল লোক যখন দেখছে ডেগের মধ্যে হান্ডির মধ্যে কাঁচা গোশত খাইতেছে, বলে ওরা কারা? বলে ওরা হলো জমিনের মধ্যে একজন আর একজন স্ত্রীর সাথে পরকীয়া করছে। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পরকিয়া করছে, তারা কাঁচা গোশত খাইতেছে। তারপর আর একদল লোক যখন আগুনের ভিতরে উত্তপ্ত আগুনের মধ্যে হাবুডুবু খায়, বলে তাই কারা? বলে তারা হলো উলঙ্গ নরনারী, যারা জমিনের মধ্যে জিনাকে প্রতিষ্ঠিত করছে। বলেন নাউজুবিল্লাহ, জমিনের মধ্যে জিনা করছে, আল্লাহ তাআলাকে ভয় করে নাই। আল্লাহ তাআলা এই আযাবগুলা তাদেরকে দেখাইছে। বলে ওই মেয়ে কারা যাদের নরম স্থানের সাথে দড়ি দিয়া আগুনের শিকল দিয়া বাইন্দা তাকে ঝুলাই রাখছে। বলে এরা কারা? বলে এরা হলো বিভিন্ন যুবকের সামনে তাদের লজ্জা স্থান এবং তাদের সৌন্দর্য প্রকাশ করে বেড়াইছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মাপ নাই রে ভাই, আপনি যেমনই হন, বেনামাজি হলেও ধরা, আপনি সুদ খাইলে ধরা, জেনা করলে ধরা, পরকিয়া করলে ধরা, মানুষের গীবাত করলে ধরা, কোন দিক থেকে আপনি শান্তি পাবেন না। যতই আপনি পীর সাহেব সাজেন, যতই আপনি পাঁচ ওয়াক্ত নামাজি সাজেন, যতই মুহতামিম, যতই ইমাম, যতই খতিব সাজেন, কোনো লাভ এর।